এক ঘন্টার মহাপর্ব। সবার সামনে সুরঙ্গমাকে ইচ্ছে মতো ধুয়ে দিল আরণ্যক। সুরঙ্গম আরণ্যকের সাথে কথা বলতে চায়। আরণ্যক বলে, আপনার মতো মহিলার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই, আপনি প্লিজ এরকম নাটক বন্ধ করুন। আপনি যা যা করেছেন আমরা সবাই জানি, আর এটা তো নতুন নয়, আপনি এর আগে অনেক কিছু করেছেন। রোশনাই চলে গিয়েছে এটা শোনার পর আরণ্যক বাড়ির সবার সাথে খারাপ ব্যবহার করে, বাড়ির সবাইকে কথা শোনায়। এরপর কি হলো সেটা জানার জন্য শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। কমেন্ট করে জানান আরণ্যক আজকে ঠিক করেছে কিনা। রোশনাই ব্যাগ গুছিয়ে বলতে থাকে, আপনার আমাকে দেওয়া সবকিছু আমি রেখে যাচ্ছি স্যারজি। রোশনাই এরপর একটি আংটি হাতে নিয়ে বলে, আপনাদের এই আংটিটা রাখার কি কোনো অধিকার রয়েছে আমার? যে মানুষটা আমাকে বিশ্বাস করে না, ভরসা করে না, যে মানুষটা ধরে নিয়েছিল আমি তার স্ত্রীকে মারতে চেয়েছি, তার আংটি রেখে কি আমার কোনো লাভ আছে? না, আমি আপনার কোনো কিছু রাখবো না। যাবার আগে আমি আপনার সব স্মৃতি মুছে ফেলতে চাই। রোশনাই পুরনো সব স্মৃতি মনে করতে থাকে। রোশনাই আবার বলে, আমি সব স্মৃতি মুছে ফেলতে চাই। রোশনাই ব্যাগ গুছিয়ে নিয়ে নিচে নেমে আসে। শেষবারের মতো বাড়িটা একবার দেখে নেয়। বাড়িটা প্রণাম করে রোশনাই বাইরে থেকে বেরিয়ে যায়। আরণ্যকের ঘুম সবার আগে ভাঙে। আরণ্যক ঘড়ি চেক করে বলে, এখন তো 6টা বাজেনি, আমার এখন একটা কাজ বাকি রয়েছে। কাল সবার সামনে আমি রোশনাইয়ের কাছে ক্ষমা চাইতে পারিনি। রোশনাই, তোমার সম্মান একটুও কমেনি, উল্টো তোমার সম্মান আরও বেড়ে গিয়েছে। তুমি পবিত্র, তুমি ক্ষমাশীল, তা না হলে সুরঙ্গমা ম্যাডামের মতো মানুষকে তুমি ক্ষমা করতে পারতে না। তোমার মাসিকে ক্ষমা করা উচিত নয়। এখনই সময়, কেউ এখনো উঠেনি, কে উঠলেই বাকি। কেউ থাকলে আমি সবার সামনে তোমাকে বলবো I am sorry Roshnai, আমাকে ক্ষমা করে দাও তুমি। এটা বলে আরণ্যক রোশনাই রুমের দিকে যায়। আরণ্যক রোশনাই রুমে গিয়ে রোশনাই বলে ডাকতে থাকে, কিন্তু রোশনাই কোথায়? রোশনাই নেই, রোশনাইয়ের কোনো জিনিসও নেই। আরণ্যক টেবিলে একটি কাগজ পায়। আরণ্যক কাগজটি খুলে পড়তে থাকে। রোশনাই লিখে গিয়েছে, আমি বাইরে থেকে চলে যাচ্ছি, তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু পেয়েছি, সেগুলো আমি কোনোদিনও ভুলবো না। আমি অনেক দূরে চলে যাচ্ছি, আমাকে খোঁজার চেষ্টা করো না, আমাকে খুঁজে পেলে আমি আর ফিরবো না। ভালো থেকো সবাই, আমার প্রণাম নিও। ইতি রোশনাই। চিঠি পড়ে তো আরণ্যক ছটপট করতে থাকে। আরণ্যক দৌড়ে নিচে যায়। আরণ্যক গিয়ে মৌসুমীকে বলে, বড়মা রোশনাই কোথায়? মৌসুমী বলে, আমি তো মাত্র উঠলাম, আমি তো রোশনাইকে দেখিনি। মৌসুমী বলে, তুই কি রুমে গিয়েছিলি? আরণ্যক বলে, হ্যাঁ আমি রুমে গিয়েছিলাম, ওকে খুঁজে পেলাম না। চিঠি লেখা আমি চলে যাচ্ছি বাড়ি থেকে। তখন ওখানে ছোট চলে আসে। ছোট জিজ্ঞেস করে, কি হয়েছে বাদশা? আরণ্যক বলে, রোশনাইকে খুঁজে পাচ্ছি না। ছোট বলে, তুই কি কোনো চিঠি পেয়েছিস? আরণ্যক বলে, হ্যাঁ চিঠি পেয়েছি, চিঠিতে লেখা ও চলে গিয়েছে। ছোট বলে, আমি এটা শুনে অবাক হইনি, ওর উপর যতটা অত্যাচার করা হয়েছে ওর চলে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভয় শুধু একটাই, মেয়েটা বাইরে গিয়ে নিরাপদ থাকবে তো? আচ্ছা কোথায় গিয়েছে, লিখে গিয়েছে কি? আরণ্যক মাথা নাড়ে না বলে। তখন ওখানে জাহ্নবীর রাজা চলে আসে। জাহ্নবী মৌসুমীকে বলে, মা চা হয়েছে? মৌসুমী বলে, মাত্র উঠলাম, চা বানিয়ে দিচ্ছি। রাজা মৌসুমীকে তাড়া দিতে থাকে, মা আমাদের বেরোতে হবে, আমরা আবার গরিমাকে দেখতে যাব, তাড়াতাড়ি চাটা বানিয়ে দাও। জাহ্নবী আরণ্যককে জিজ্ঞেস করে, কি হলো বাচ্চা, তুমি এত সকালে উঠেছো? এবার ওখানে বাবলু আর তনুশ্রী চলে আসে। বাবলু সবাইকে দেখে বলে, কি হয়েছে বলো তো, তোমরা সব এক জায়গায় জড়ো হয়ে রয়েছো কেন? কোনো কিছু নিয়ে কি আলোচনা চলছিল? কোনো খবর নিয়ে কি তোমরা ডিসকাস করছিলে? গরিমার কোনো খবর? জাহ্নবী বলে, না না, গরিমার কোনো খবর নয়, আমরা তো মাত্রই আসলাম। বাদশা বলে, না বাবা, গরিমার কোনো খবর নেই, কিন্তু তুমি এটা শুনে খুশি হবে যে রোশনাই বাড়ি ছেড়ে চলে গিয়েছে। এটা শুনে তো জাহ্নবীর মুখে হাসি ফোটে। তনুশ্রী বলে, তোমাকে কি বলে গিয়েছে? আরণ্যক বলে, আমাকে বলে গেলে আমি যেতে দিতাম না, কোথায় গিয়েছে সেটা বলে গিয়েছে? আরণ্যক বলে, না, শুধু চিঠিটা লিখে গিয়েছে। মৌসুমী বলে, যাক মেয়েটা চলে গিয়ে ভালো হয়েছে, এখান থেকে গিয়ে অন্তত ভালো থাকবে মেয়েটা। মাধবীর বুদ্ধির জন্য মেয়েটা বেঁচে গেল, তা না হলে তো সুরঙ্গমার জন্য মেয়েটা সারা জীবন জেলের ঘানি টানত।
তনুশ্রী বলে, যা ঘটেছিল সবার সামনে ঘটেছিল, তাই একটা ঘটনার জন্য আগে যা যা ঘটেছে সেসব তো আর মিথ্যে হয়ে যায় না। বাবলু বলে, ও তো আর এই বাড়িতে পার্মানেন্ট থাকতো না, আমরা এই বিষয় নিয়ে তো ঘাটাঘাটি করছি কেন? আরণ্যক বাবলুকে বলে, বাবা তোমার তো ভাবার কথা নয়, আমার ভাবা দরকার তাই আমি ভাববো। জাহ্নবী বলে, তোমাকে ভাবার জন্য কেউ অধিকার দিয়েছে? কেউ তো বলেনি তোমাকে ভাবতে রোশনাইকে নিয়ে। আরণ্যক এবার আর জাহ্নবীকে ছাড়ে না। আরণ্যক জাহ্নবীকে বলে, ম্যাম সাহেব তোমরা যে বড়মণি আর জেঠুমনির দায়িত্ব নাও না, এটা কি তোমাদেরকে বলে দিয়েছে? এই যে তুমি ঘুম থেকে উঠে বড়মাকে বলছো চা করে দিতে, সেটা তো তুমি নিজেও করতে পারো, এটা কি তোমাকে কেউ বলে দিয়েছে? এ বাড়িতে যে যার বিবেচনা অনুযায়ী কাজ করে যায়, তাই আমার বিবেচনা যা বলবে আমি সেটাই করবো। আমি থাকলে ওকে যেতে দিতাম না, ওর কাছে জানতে চাইতাম ও কোথায় যাচ্ছে, ও ওখানে সেফ কিনা, কারণ ও তো আমাদের ভালোই করে গিয়েছে, ক্ষতি তো আর করেনি তাই না, বরং আমরা ওর ক্ষতি করেছি। বাবলু বলে, তুমি এত এরকম করছো কেন, কি লিখে গিয়েছে একটু পড়ো, আমরা সবাই শুনি। আরণ্যক রেগে যায়। আরণ্যক বাবলুকে বলে, তুমি শুনে বা কি করবে, তুমি কি খুঁজতে বেরোবো ওকে? বাবলু বলে, আমি তোমাকে সোজাসুজি প্রশ্ন করেছি, ভুলেছ না আমি তোমার বাবা আর আমি একজন লয়ার, আমি লেখাটা পড়লে বুঝতে পারবো এটার ইফেক্ট তোমার উপর পড়বে কিনা। আরণ্যক বলে, এত বোঝার কিছু নেই, ও সিম্পলভাবে লিখে গিয়েছে, ও লিখে গিয়েছে ও কারোর সাথে যোগাযোগ করতে চায় না, কেউ যেন ওর খোঁজ না করে, আর যদি দরকার পড়েও ও যোগাযোগ করবে। জানে বলে ভালো হয়েছে, ও আমাদের নিয়ে ভাববে না, আমরা ওকে নিয়ে ভাববো না। আরণ্যক আবার বলে, মেম সাহেব তুমি নিজেকে ছাড়া আর কাকে নিয়ে ভাবো? জানো বলে, সকাল থেকে তুমি আমার পিছিয়ে কেন লেগেছো, আমি তোমার কি ক্ষতি করেছি? রাজা বলে, আমি বুঝতে পারছি না তুই এভাবে কথা কেন বলছিস, ও তো আগুনের সামনে যায় না, মা তো অভ্যস্ত এটাই, এর জন্য মাকে চা বানাতে বলেছে, ব্যাস এতটুকুই। আরণ্যক রাজাকে বলে, দাদা আমি মানলাম এসব অন্য বাড়ির মেয়ে, কিন্তু তুই তো বড় মার ছেলে, তুই এসব কথা বলছিস, বড়মাকে এভাবে সারা জীবন খেটে যাবে? সারা জীবন খেটেছে বলে কি বাকি জীবনটা এভাবে কাটিয়ে দেবে? তোর বলতে মন চায় না একবার যে মা তোমাকে আর কষ্ট করতে হবে না? বড় মা সারাদিন কত কষ্ট করে, সবার জন্য রান্না করে, তারপর তাকে কেউ কিচ্ছু বলে না। জেঠুমনি এত কষ্ট করে কাজটা করে, একবার কি তোর বলতে ইচ্ছে করে না বাবা তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি আছি তোমাদের জন্য, আমি তোমার ছেলে দাঁড়িয়ে গিয়েছি, আমি তোমাদের খেয়াল রাখবো। তুই তো নিজের বাবা মাকে নিয়ে যতটা না ভাবিস তার থেকে 10 গুণ ভাবিস আমার বাবা মাকে নিয়ে। তুই আমার বাবা মার উপর ভরসা করে রয়েছিস, তোর বাবা মা কি তোর জন্য কিছুই করেনি? রাজা বল, রোশনাই চলে গেছে বলে তুই আমাকে কেন কথা শোনাচ্ছিস? আরণ্যক বলে, আমি কথা শোনাচ্ছি কারণ রোশনাইয়ের ব্যাপারে তোমরা সবাই জড়িয়ে রয়েছো, তোমরা সবাই রোশনাইকে কষ্ট দিয়েছো। তনুশ্রী বলে, বাচ্চা যা বলতে চাও ক্লিয়ার করে বলো। আরণ্যক বলে, মা আমি যেটা সত্যি সেটাই বলেছি। বাবলু বলে, তুমি রোশনাইকে নিয়ে ভাবা বাদ দাও, তুমি এখন গরিমাকে নিয়ে ভাবো, ওকে বিয়ে করে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আসো, ও কীভাবে সুস্থ হবে তাড়াতাড়ি সেটা নিয়ে ভাবো। তুমি রোশনাইকে নিয়ে বারবার কেন ভাবছো? সামনে গরিমার একটা অপারেশন, সেটা নিয়ে ভাবো, ও যেন নাচে ফিরতে পারে সেটা নিয়ে ভাবো। আরণ্যক চিৎকার করে বলে, গরিমা যদি নাচতে না পারে তাহলে সব থেকে বেশি খারাপ আমার লাগবে, কিন্তু গরিমার যে অবস্থা করেছে সে আসল কালপিট হলো সুরঙ্গম আন্টি, ওনার সাথে আমাদের সব সম্পর্ক শেষ করতে হবে। তনুশ্রী বলে, এনা বাদশা, সুরঙ্গম তো ইচ্ছে করে কিছু করেনি। আরণ্যক বলে, অবশ্যই ইচ্ছে করে করেছে, রোশনাই যদি চাইতো এদের জেলে পাঠাতে পারতো ওনাকে, আর যদি সেটা হতো তাহলে তোমাদের মুখে এত হাসি থাকতো না, আর আমাদের বিয়ে নিয়ে যে তোমরা এত লাফালাফি করছো সেটা নিয়ে তোমরা মজা করতে পারতে না। তোমরা রোশনাইকে বুঝতে পারো না সেটা ঠিক আছে, কিন্তু ওকে ভুল বুঝো না। রোশনাই যতদিন এই বাড়িতে ছিল তোমাদের সবাই ভালো করে গেছে, ক্ষতি একজন ওর করেনি। বড় আরণ্যককে বলে, হ্যাঁ বাদশা, রোশনাই কি বেনারস ফিরে গিয়েছে?
আরণ্যক বলে, আমি জানি না বড়মা, আমার আর কোনো মুখ নেই ওকে ফিরিয়ে আনার। এবার তো অনেক অপমান হয়েছে। তবে হ্যাঁ, রোশনাই বুদ্ধিমতী, ও যাই করুক না কেন বেনারস ফিরে যাবে না। আরণ্যক মনে মনে বলে, রোশনাই তুমি আমাকে কথা দিয়েছিলে, তুমি আমাকে সারা জীবন ছেড়ে যাবে না, সেই তুমি চলে গেলে। আমিও তো তোমাকে কথা দিয়েছিলাম, আমি তোমাকে সারা জীবন বিশ্বাস করব। আমি কি আমার কথা রেখেছি? আমি যদি আমার কথা ভাঙতে পারি, তুমি কেন পারবে না? তুমি যেখানে থাকো ভালো থেকো, আমি তোমার খোঁজ নেবই, যেমন করে হোক আমি তোমাকে খুঁজে বের করবো। তবে তোমাকে ফিরিয়ে আনার জন্য নয়, শুধু এতটুকু জানার জন্য তুমি ভালো আছো। সবাই হসপিটালে গিয়েছে গরিমাকে দেখার জন্য। সুরঙ্গম আরণ্যককে বলে, আরণ্যক তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। আরণ্যক ওখান থেকে সরে গিয়ে বলে, আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি গরিমার মা, এতটুকু আমার রেসপেক্ট রয়েছে, সেজন্য আমার কোনো ব্যাখ্যা দরকার নেই। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না এই ব্যাপারে। সেজন্য যদি আমার সাথে গরিমার বিয়ে ভেঙে দেন তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সব কিছু জানার পর আমি আর আপনাকে ক্ষমা করতে পারবো না। নীলাদ্র সুরঙ্গমাকে জিজ্ঞেস করে, তুমি ওকে কী বলতে চাও আবার? সুরঙ্গমা বলে, আমার তোকে বোঝাতে হবে কী কী ঘটেছে, কিসের জন্য ঘটেছিল। আরণ্যক আবার বলে, একটু পর আপনার মেয়েকে অপারেশন থিয়েটারে নেওয়া হবে, আপনি ওকে নিয়ে না ভেবে আপনি এসব নিয়ে ভাবছেন, এসব নিয়ে ভেবে কোনো লাভ নেই, আর আপনার কোনো ব্যাখ্যা দরকার নেই। যা যা ঘটেছে আমরা সবাই দেখেছি, তা শুধু শুধু মিথ্যা এক্সপ্লেনেশন দিয়ে কী লাভ আপনার? এত বড় একটা পৃথিবীতে আপনি রোশনাইকে শুধু ছুঁড়ে ফেলে দিলেন, এখন খুশি তো আপনি? আপনার কাজ তো হয়ে গিয়েছে, তাহলে তো এক্সপ্লেনেশন কেন দিচ্ছেন? নীলাদ্র আরণ্যককে জিজ্ঞেস করে, আচ্ছা বাচ্চা, ওর কোনো খোঁজ পাওয়া গেল না তাই না? আরণ্যক বলে, না আঙ্কেল, আমরা ফোনও ট্রাই করেছি, কিন্তু ফোন বন্ধ বলছে, হয়তো ফোন অফ করে রেখেছে, কারোর সাথে কথা বলতে চায় না। নীলাদ্র বলে, আমার তো আবার ভয় হচ্ছে, মেয়েটা আবার বড় কোনো বিপদে পড়লো না তো? আরণ্যক বলে, সেটা হতে পারে, সেটার ব্যাপারে তো সুরঙ্গম আন্টি ভালো বলতে পারবে, হয়তো রাজেশকে আবার রোশনাই পিছিয়ে লাগিয়ে দিয়েছে, আবার হয়তো রাজেশকে দিয়ে রোশনাইকে কিডন্যাপ করিয়েছে, সেটা আপনার ওয়াইফ বলতে পারবে আঙ্কেল, আপনি বরং আপনার ওয়াইফকে জিজ্ঞেস করুন। বাবলু আরণ্যককে বলে, বাচ্চা তুমি এইভাবে কথা বলতে পারো না। আরণ্যক আবার চিৎকার করে বলে, তাহলে কীভাবে কথা বলবো? তনুশ্রী বলে, উনি তোমার হবু শাশুড়ি, তোমার গুরুজন, তুমি এইভাবে কথা কেন বলছো? আরণ্যক আবার চিৎকার করে বলে, মা উনি একটা মেয়েকে মার্ডার করতে চেয়েছে, খুন করতে চেয়েছে, ওনার সাথে আর কীভাবে কথা বলবো? তনুশ্রী বলে, বাচ্চা উনি তো বলতে চাইছে ওনার কিছু বলার রয়েছে, সবারই তো বলার অধিকার রয়েছে তাই না? সুরঙ্গমা বলে, ছেড়ে দাও তনুশ্রী, যারা বিশ্বাস করার দরকার করবে, না করলে না করবে। সুরঙ্গমা বলে, আমি রোশনাইকে প্রদীপটা দিতে গিয়েছিলাম, ওর হাত থেকে প্রদীপটা পড়ে যায়, এরপর গরিমার গায়ে লাগে। আরণ্যক বলে, আন্টি আপনি আর কত মিথ্যে নাটক সাজাবেন বলুন তো, ওইখানে যা ঘটেছে আমরা সবাই দেখেছি, সো প্লিজ আর নিজে থেকে গল্প বানাবেন না, আর ভুলে যাবেন এটা আপনার প্রথমবার না, এর আগে আপনি অনেকবার এরকম কাজ করেছেন, আর সেই সবের সাক্ষী হলাম আমি। জাহ্নবী আর রাজা বলে, ছেড়ে দেন আন্টি, ও যদি বিশ্বাস করতে না চায় তাহলে তো আমাদের কিছু করার নেই। নীলাদ্র ওদের বাধা দিয়ে বলে, বাদশা তো ভুল কিছু বলছে না, আমরা তো সবাই দেখেছি তুমি রোশনাইয়ের আঁচল আর প্রদীপটা রেখেছ, এরপর নিজের হাত দিয়ে ঠেলে ফেলে দিয়েছো রোশনাইয়ের গায়ে। আরণ্যক বলে, আমি সেটাই বলছি। সুরঙ্গমা নীলাদ্রকে বলে, নীলাদ্র আমি তোমাকে সেদিন থেকে বলছি, আমি ওটা ইচ্ছে করে করিনি, সেদিনকে বিয়েরও তো চাপ ছিল, বেখেলে তো এটা হয়ে গিয়েছে, আমার কোনো দোষ নেই এটা। নীলাদ্র বলে, সেটাই তো, আমরা তো তোমাকে তখন এটাই বুঝেছিলাম, তুমি কি বুঝেছিলে? এখন এসব কথা বাদ দাও, আমার আর তোমার এই ঘ্যান ঘ্যান ভালো লাগছে না। আরণ্যক নীলাদ্রকে বলে, আচ্ছা সরি, 15 মিনিট পরে গরিমাকে অপারেশন থিয়েটারে নেওয়া হবে, এখনও তো কেউ জানাতে আসলো না, আমি রিসেপশনে গিয়ে শুনে আসি কি হচ্ছে। আরণ্যক এরপর রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করে, গরিমা মুখার্জি অপারেশন কি এখনই শুরু হবে? রিসেপশনিস্ট বলে, হ্যাঁ এখনই শুরু হবে। আরণ্যক বলে, আমি কি ভিতরে গিয়ে 2 মিনিট কথা বলতে পারি? রিসেপশনিস্ট বলে, উনি তো কারোর সাথে কথা বলছে না, আর ডক্টরও চাচ্ছেন না অপারেশন আগে গিয়ে কেউ তার সাথে কথা বলুক। আরণ্যক বলে, আমি জাস্ট 2 মিনিটের জন্য যাবো। রিসেপশনিস্ট বলে, ঠিক আছে। আরণ্যকের পর গরিমা রুমে যায়। ওইদিকে মিনি মিনির পুতুলকে বলছে, তুই কি জানিস রোশনাই কোথায় গিয়েছে? আমি মাকে জিজ্ঞেস করলাম, মাও কিছু বলতে পারলো না। আমি তো রোশনাই ঘরে একটা ছবি আটকে রেখেছিলাম, ওটাও খুঁজে পাচ্ছি না। তখন ওখানে একটা বল চলে আসে।
মিনি বলটা কুড়িয়ে নিয়ে বলে, এ বলটা নিয়ে রোশনাই এলে আমরা খেলবো। তখন লালন আসে ওখানে বল খোঁজার জন্য। লালন বলে, আমাদের বলটা দিয়ে দাও, লাস্ট ওভার বাকি রয়েছে, আমি এখন ব্যাটিং করব, বলের জন্য আমাদের খেলা বন্ধ হয়ে রয়েছে। মিনি লালনকে দেখে বলে, আরে চকলেট বয়। লালন বলে, কি চকলেট বয় আমি? মিনি বলে, এক হাতে চকলেট দাও, এক হাতে বল নাও। লালন বলে, এরে আমার কাছে তো আজকে চকলেট নেই, আমি ম্যাচ শেষ হলে তোমাকে চকলেট এনে দেবো, আমার হ্যাট্রিক আটকে রয়েছে, বলটা দাও না। মিনি বলে, হ্যাট্রিক কি জিনিস, ওইটা আবার কি? তাছাড়া বলটা তো আমার বল, আমি কেন তোমাকে দেবো? লালন বলে, তুমি সত্যি করে বলো, বলটা তুমি কুড়িয়ে পেয়েছো না? কিন্তু বল তো আমাদের বাড়িতে পড়েছে, তাই বলটা আমার। লালন ওখান থেকে চলে যেতে যায়। তখন মিনি বলে, আরে আরে কোথায় যাচ্ছ? লালন বলে, নতুন বল কিনতে যাচ্ছি, তুমি তো আর এই বলটা দিবে না, আজকে পর আর তুমি আমার সাথে কথা বলবে না, তুমি ভালো মেয়ে নাও, তুমি একটা বল চোর। এটা শুনে মিনি কান্না শুরু করে। ওইদিকে আরণ্যক নেই বলে সুরঙ্গমা কান্না করে নাটক শুরু করে। সুরঙ্গমা সবাইকে বলে, সবাই ঘটনাকে এমনভাবে বানাচ্ছে যে আমার মেয়ে এসবের জন্য আমি দায়ী। আর এসব বলা শুরু করেছে আরণ্যক। নীলাদ্র বলে, ঘটনাচক্রে যা হয়েছে আমরা তো তাই দেখেছি, আরও তো সেটাই বলেছে, ও তো মিথ্যে কিছু বলেনি, পুলিশও তো এটা বিশ্বাস করেছে। সুরঙ্গমা বলে, তুমি কি এটা বিশ্বাস করো? নীলাদ্র বলে, না, আমি এটা বিশ্বাস করি না যে তুমি গরিমাকে মারতে চাও, কিন্তু আমি এটা বিশ্বাস করেছি যে তুমি গরিমার ভালোর জন্য রোশনাইকে মারতে চেয়েছিলে। বাবলু নীলাদ্রকে বলে, আমার ছেলে তো ছোট, ও হয়তো ভুল করে বলে ফেলেছে, তাই বলে আপনি এভাবে কথা বলবেন? নীলাদ্র বাবলুকে বলে, for your kind information, Surangama কিন্তু আমার ওয়াইফ, ও যে নিজের স্বার্থের জন্য কী কী করতে পারে সেটা আমার থেকে ভালো কেউ জানে না। তবে আমি এইটুকুই বলবো, এর বেশি কথা বলা আমার শোভা পায় না, আমি বলবোও না। আরণ্যক গরিমার কাছে গিয়ে গরিমাকে সাহস যোগায়। আরণ্যক বলে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, মুম্বাইতে তোমার যে শো রয়েছিল সেটা সব কাজ আমি করে দিয়েছি, আমি নিজে তোমাকে মুম্বাইতে নিয়ে যাব। ডক্টর আরণ্যককে বলে, প্লিজ আর দেরি করা যাবে না, আমরা চাই অপারেশন আগে পেশেন্ট কোনো টেনশন করুক। আরণ্যক ডক্টরকে বলে, ডক্টর আমি আপনাকে ভরসা করছি, আপনি তাড়াতাড়ি গরিমাকে সুস্থ করে দিন। ডক্টর বলে, আমরা তো আপনাকে কথা দিয়েছি, উনি যেরকম পারফরমেন্স করতো তার থেকে আরও ভালো পারফরমেন্স করতে পারবে, অপারেশন ভালো মতোই হবে। আরণ্যক বলে, thank you doctor. আরণ্যকের পর রুম থেকে বেরিয়ে আসে। ওইদিকে নীলাদ্র আবার বলে, আপনাদের বলে বোঝাতে পারবো না, একটা মানুষ সারা জীবন শুধু হিংসে করে কাটিয়ে দিল, তার সাথে যে সংসার করাটা কতটা কষ্টের সেটা আপনারা বুঝবেন না। নীলাদ্র আবার সবার কাছে ক্ষমা চায়, আমার উচিত হয়নি এখানে কথাটা বলা, কি করবো বলুন, দিন শেষে আমিও তো মানুষ, আমি নিজের ফিলিংসকে আটকে রাখতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিবেন। সুরঙ্গ বলে, কি বললে তুমি? তরুষী সুরঙ্গকে বলে, এখন আর কারো কথা কোনো মন খারাপ করবেন না, এখন শুধু গরিমাকে নিয়ে ভাবুন, গরিমা খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে, আর সামনে যাওয়ার একটা রিয়ালিটি শো রয়েছে, সেটাও ভালো পারফরমেন্স করবে। জানোই বলে, ওর কপাল হয়তো এটা ভোগান্তি ছিল তাই হয়েছে, তবে এটাও সত্যি, যদি এই ঘটনাটি না ঘটতো তাহলে রোশনাইকে আমরা ওই বাড়ি থেকে বের করতে পারতাম না। যা হয়েছে ভালোর জন্য হয়েছে। এরপর ওখানে আরণ্যক চলে আসে। বাবলু জিজ্ঞেস করে, গরিমাকে কি ওটিতে নিয়েছে? আরণ্যক বলে, হ্যাঁ নিয়েছে। তনুশ্রী বলে, আমরা কি যেতে পারি? নীলাদ্র বলে, যেয়ে লাভ নেই, একটু পর এমনিতে অ্যানাউন্সমেন্ট হবে, কাউকে ঢুকতে দেবে না, 3-4 ঘন্টা সময় তো লাগবেই। আরণ্যক বলে, তোমরা বাইরে যেতে চাইলে যেতে পারো, আমি এখানে রয়েছি, ওর সেন্স আসলে আমার সাথে কথা বলে তারপর যাবো। বাবলু আর তনুশ্রী বলে, আমাদের তো ওকে নিয়ে টেনশন হয়, আমরা কোথাও যাবো না, আমরা এখানে রয়েছি। সুরঙ্গমা ঠাকুরকে বলে, ঠাকুর আমার মেয়েকে আগের মতো করে দাও, ও ট্রমাটাইজ হয়ে কথা বলতে পারছে না, ওই জন্য আগের মতো আবার সবার সাথে কথা বলে, তুমি সবার চোখ খুলে দাও ঠাকুর, তুমি তো জানো আমি কারো ইচ্ছে করে ক্ষতি করিনি, আর যে আমার মেয়েটার এত বড় ক্ষতি করেছে সে এখানে মুখ দেখাতে পারবে না দেখে পালিয়ে গিয়েছে। আরণ্যক আর এটা শুনে চুপ করে থাকতে পারে না। আরণ্যক বলে, আন্টি প্লিজ আপনার এই ড্রামা বন্ধ করবেন, আপনার এই নাটক আর কেউ দেখতে চাইছে না, আপনি যদি এরকম ড্রামা করতে থাকেন তাহলে আমি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাব। এটা শুনে বাকি সবার মুখ কালো হলেও নীলাদ্রর মুখে হাসি ফুটে।
বাবলু আরণ্যককে ধমক দেয়। আরণ্যক তো চুপ করার পাত্র নয়। আরণ্যক আবার বলে, আন্টি আমি আপনাকে শেষবার মতো বলছি, আপনি একটা মেয়েরও যথেষ্ট ক্ষতি করেছেন, ওই মেয়ের ক্ষতি করতে গিয়ে নিজের মেয়ের ক্ষতি করে ফেলেছেন, আর আপনি সিনক্রেট করবেন না প্লিজ। এরপর যদি আপনি শিক্ষা না পান তাহলে আমার আর কিছু করার নেই।